আসসালামু আলাইকুম সকল জিএসএম বন্ধুরা, কেমন আছেন? শারীরিক মানসিক অবস্থা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের আজকের টপিক হচ্ছে, আমাদের কাছে যখন একটা কাস্টমার ফোন নিয়ে আসবে,
জি।
ফোনের সমস্যাটা থাকবে এভাবে, ব্যাটারি লাগানোর সাথে সাথে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া সেটা কি হয়, অটো ওপেন হয়ে যায়, আবার অনেক সময় কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
ওপেন হয়,
তো এই ধরনের সমস্যা আসলে আসলে আমরা সমাধানটা কোথা থেকে দিব, এটাকে আমাদের জানতে হবে না?
জি।
অবশ্যই।
আবার এরকম কিন্তু দুইটা প্রবলেম হতে পারে। একটা হলো ব্যাটারি কানেক্ট, মানে ব্যাটারি কানেক্ট করার সাথে সাথেই পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া সেটটা কি হয়ে যায়, ওপেন হয়ে যায়।
ওপেন হয়ে যায়,
আরেকটা হলো ব্যাটারি লাগিয়ে পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে সেটটা অটো ওপেন হয় এবং কি হয়, বন্ধ হয়।
বন্ধ হয়।
এখন যদি ব্যাটারি কানেক্ট করার সাথে সাথে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়াই সেটটা ওপেন হয়ে যায়, এ ধরনের সমস্যা দেখা গেলে সর্বপ্রথম এটা আমাদের বুঝতে হবে এটা হচ্ছে হার্ডওয়্যার রিলেটেড সমস্যা। কোথা থেকে? আর যদি ব্যাটারি লাগিয়ে পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে সেটটা ওপেন হয়, তখন বুঝতে হবে এটা হচ্ছে সফটওয়্যার রিলেটেড সমস্যা।
জি।
ঠিক আছে? তো আজকের টপিক হচ্ছে আমাদের হার্ডওয়্যার নিয়ে। আজকের টপিক কি নিয়ে? হার্ডওয়্যার নিয়ে। এ ধরনের সমস্যা দেখা গেলে সর্বপ্রথম আমরা কাজটা কোথা থেকে শুরু করব?
পাওয়ার বাটন থেকে, বাটন থেকে
পাওয়ার বাটন থেকে। পাওয়ার সুইচ বা পাওয়ার কি পাওয়ার বাটন একই কথা, তাই না? সর্বপ্রথম মিটার বাজার মোডে রাখবো। কোন রেঞ্জে রাখবো?
বাজার
বাজার মোডে। বাজার মোডে রাখার পরে আমরা যখন দুই লেগে ধরবো, পাওয়ার বাটনের লেগ থাকে কয়টা?
দুইটা পজিটিভ,
একটা হচ্ছে নেগেটিভ আর একটা কি পজিটিভ। দুই লেগে ধরবো, ধরার পরে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া যদি কন্টিনিউটি হয় তাহলে বুঝতে হবে আমাদের পাওয়ার বাটনটা কি আছে, খারাপ আছে।
নষ্ট আছে,
আর যদি দুই লেগে ধরার পরে পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে কন্টিনিউটি হয় তাহলে বুঝতে হবে পাওয়ার বাটন কি আছে, ভালো আছে।
ভালো আছে।
সর্বপ্রথম আমরা পাওয়ার বাটনটা চেক করলাম। চেক করার পরে আমাদের যেতে হবে কোথায়, এবং আমাদের এটা চেক করার পরে অনেক সময় দেখা যায় দুইটা লাইন যখন শর্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের এখানে কন্টিনিউটি হতেও পারে বা কন্টিনিউটি হবে।
পাওয়ার বাটনের লাইনে
আমরা পাওয়ার সুইচটা মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট করে দেখব। ডিসকানেক্ট বুঝেন, মানে মাদারবোর্ড থেকে তুলে ফেলা।
জি উঠিয়ে দেখব
তোলার পরেও যদি আমাদের সমস্যাটা সমাধান না হয় তাহলে আমাদের কোথায় যেতে হবে?
এই লাইনের সাথে অর্থাৎ পাওয়ার বাটনের পজিটিভ লাইনের সাথে যে সকল কম্পোনেন্ট জড়িত রয়েছে সেগুলো আমাদের ভালো করে চেক করে দেখতে হবে।
জি
এখন এদিকে ধরো, কিভাবে চেক করব? এক লেগ গ্রাউন্ডে রাখবো। এক লেগ কোথায় রাখবো?
এক গ্রাউন্ডে।
গ্রাউন্ডে রাখবো। অন্য লেগ নিয়ে সর্বপ্রথম পাওয়ার সুইচের পাশে যে কম্পোনেন্টগুলো এগুলো আমাদের চেক করতে হবে।
জি
তারপরে হচ্ছে স্মার্টফোন হলে পাওয়ার আইসির পাশে, পাওয়ার আইসি থেকে তো আমাদের এই লাইনটা যায়, তাই না?
জি।
পাওয়ার কি লাইন যায় কোথা থেকে?
পাওয়ার আইসি থেকে।
যখন পাওয়ার আইসি থাকে পাওয়ার আইসি থেকে, আর পাওয়ার আইসি যখন না থাকে তখন কোথা থেকে যাবে?
ইএমএমসি থেকে।
সিপিইউ থেকে। এখন পাওয়ার আইসির পাশে কম্পোনেন্টগুলো চেক করব, সিপিইউর পাশে কম্পোনেন্টগুলো চেক করব। যেই কম্পোনেন্টটা আমরা শর্ট পাবো সেটাকে কি করতে হবে?
রিমুভ করতে হবে।
রিমুভ করতে হবে। কারণ এটা সবসময় যে আমাদের পাওয়ার বাটন থেকে আসবে এরকম কোন কথা আছে?
না।
এখন আমাদের দেখেন এই ভোল্টেজটা কি আমাদের পাওয়ার আইসি থেকে পাওয়ার বাটনে যায় না পাওয়ার বাটন থেকে পাওয়ার আইসিতে আসে?
পাওয়ার আইসি থেকে
পাওয়ার আইসি থেকে পাওয়ার বাটন।
কোথা থেকে যায়?
পাওয়ার আইসি থেকে
পাওয়ার আইসি থেকে। পাওয়ার আইসি থেকে যখন আমাদের এখানে ভোল্টেজটা যায়, যাওয়ার পরে লাইনটা যখন সচল থাকে, আমাদের এখানে এক লেগ থাকে নেগেটিভের সাথে আর এক লেগ থাকে কোথায়?
সাথে।
আমরা যখন পাওয়ার সুইচটা চাপ দিই তখন নেগেটিভ পজিটিভ এক হয়ে তারপরে সেটা কি করে ওপেন হয়।
ওপেন হয়,
আবার যখন চাপ দিই তখন কি হয়?
বন্ধ হয়।
বন্ধ হয়। তবে দেখেন এখানে মাঝখানে একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, তারপরে এখানে ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। এখন এখান থেকে যদি ক্যাপাসিটার শর্ট হয়ে যায়, এই ক্যাপাসিটারটা শর্ট হয়ে যায়, তাহলে কি আমাদের সুইচের কোনো কাজে লাগে?
না,
অটোমেটিক অন অফ হবে।
কারণ এখন হচ্ছে কি অটোমেটিক অন হবে এবং কি করবে?
অফ হবে।
অফ হবে। আমরা এইটা পরিমাপের পরে যদি দেখি যে ক্যাপাসিটারের এই পাশেও কন্টিনিউটি, এই পাশেও কন্টিনিউটি, কারণ এক লেগ কোথায় থাকবে?
গ্রাউন্ডে।
গ্রাউন্ডে থাকবে। এই পাশেও কন্টিনিউটি, এই পাশেও কন্টিনিউটি। এখন দুই পাশে যদি কন্টিনিউটি হয় তাহলে বুঝতে হবে আমাদের এই ক্যাপাসিটারটা কি রয়েছে?
শর্ট
শর্ট রয়েছে। তখন আমরা ক্যাপাসিটারটা কি করব?
তুলে ফেলবো।
রিমুভ করে দিব। তাহলে আমাদের সমস্যাটা কি সমাধান হবে?
জি।
তো এই ক্যাপাসিটার মাদারবোর্ডের যে কোনো অংশে আমরা মনে করি যে ক্যাপাসিটারটা নষ্ট হলে ওটা আমরা ফেলে দিব। এখন এই ক্যাপাসিটারগুলো আমরা ফেলে দিলে ওর যে কাজ ছিল সেটা কেউ করবে?
না,
কখনোই করবে না। সবসময় আমরা চিন্তা করব যখন যদি একটা ক্যাপাসিটার উঠাই মানে ফেলে দিই, ফেলে দেওয়ার পরে যদি সমস্যাটা সমাধান হয় তারপর আপনি চেষ্টা করবেন ওই ক্যাপাসিটারটা লাগিয়ে দেওয়ার জন্য।
লাগিয়ে দেওয়ার জন্য।
কারণ ওইটা যদি না লাগতো তাহলে কিন্তু কোম্পানি কিন্তু এমনিতেই লাগাই দেয় না, তাই না? কোম্পানি যেহেতু লাগাইছে আমরা অন্য একটা মাদারবোর্ড থেকে এনে কি করব? লাগিয়ে দেবো, যার কারণে লাইনটা কি থাকবে? ভালো থাকবে। উঠাই ফেলে দিলাম, সমস্যার সমাধান হয়ে গেল, মানে ওটা লাগাবো না এরকম না। মানে সমস্যার সমাধান হওয়ার পরে আমাদের কি করতে হবে? ওই ক্যাপাসিটারটা লাগাই দিলে বরঞ্চ কি হবে?
ভালো
ভালো হবে।
ওকে, একটু। আর সকল কম্পোনেন্ট পরিমাপ করার পরও যদি আমরা সমস্যার সমাধান না পাই তাহলে বুঝতে হবে এটা যদি পাওয়ার আইসি থাকে তাহলে পাওয়ার আইসি থেকে আমাদের এই ধরনের সমস্যা আসবে, এবং পাওয়ার আইসি যদি না থাকে তাহলে কোথা থেকে আসবে?
সিপিইউ।
সিপিইউ থেকে। কারণ হচ্ছে ভিতর থেকে এটার ভিতরে অসংখ্য বল থাকে, তাই না?
জি।
আমরা একটা আইসি যখন রিভলভ করছি বা তুলছি তখন দেখলাম যে এর ভিতরে অসংখ্য কি থাকে?
বল।
বল থাকে। কারণ এখানে থাকে নেগেটিভ, আবার এখানে থাকে কি পজিটিভ।
পজিটিভ।
এখন ভিতর থেকে বল দুটো এক হয়ে যাওয়ার পরেও তো আমাদের এ ধরনের সমস্যা আসতে পারে।
পারে।
ওকে, আমাদের অন্য একটা টপিক হলো পাওয়ার বাটনের পজিটিভ লাইন হারিয়ে গেলে বা মাদারবোর্ড থেকে প্রিন্টের লাইন উঠে গেলে আমরা কোথা থেকে টানবো? এটা কি আমাদের টানার প্রয়োজন আছে না?
জি।
অনেক সময় আপনার কাছে একটা কাস্টমার ফোন নিয়ে আসবে, ফোনটা দেখবেন অফ থাকা অবস্থায় হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেল বা চার্জ হচ্ছে। একটা ফোনে যখন চার্জ টানে তখন আমরা বুঝতে পারি যে ফোনটা কি আছে, ভালো আছে বা চালু আছে, তাই না?
ভালো।
এখন পাওয়ার বাটনে কোনো কাজ করতেছে না। পাওয়ার বাটন ব্যাটারিতে যদি চার্জ থাকে তাহলে পাওয়ার বাটনটা চাপ দেওয়ার পর কি সেটটা ওপেন হবে না?
জি।
অফ থাকা অবস্থায় যদি আমাদের মানে সিগন্যালটা আসে, চার্জের একটা সিগন্যাল আছে না, সেই সিগন্যালটা যদি আসে তাহলে আমরা বুঝতে পারি যে স্বাভাবিকভাবে ফোনটা কি আছে, ভালো আছে। এখন পাওয়ার বাটনে কাজ করে না, অথবা পাওয়ার বাটনের পজিটিভ লাইন হারিয়ে গেছে বা মাদারবোর্ড থেকে প্রিন্টের লাইন উঠে গেছে। এখন এই লাইনটা আমরা কোথা থেকে টানবো? সর্বপ্রথম আমাদের চেষ্টা করতে হবে মাদারবোর্ডের ভিতরে কোনো ক্লোন পাওয়া যায় কিনা, যেরকম পাওয়ার কি, পাওয়ার পাওয়ার এরকম যদি লেখা থাকে, আবার অনেক সময় হতে পারে অন অফ লেখা থাকতে পারে, তাহলে সেটাও বুঝতে হবে আমাদের এটা কি লাইন, পাওয়ার বাটনের পজিটিভ লাইন। এখন আমরা পেলাম না। সর্বপ্রথম আমাদের যে লাইনটা খুঁজতে হবে, মিটার ডিসি বিশ ভোল্টে রাখতে হবে। কোথায় রাখতে হবে?
ডিসি বিশ ভোল্টের।
মোবাইলে ব্যাটারি অথবা পাওয়ার সাপ্লাই কানেক্ট থাকতে হবে। কি থাকতে হবে?
ব্যাটারি অথবা পাওয়ার সাপ্লাই।
সবাইকে একটু জোরে কথা বলতে হবে।
ব্যাটারি অথবা পাওয়ার সাপ্লাই।
ব্যাটারি অথবা পাওয়ার সাপ্লাই কানেক্ট থাকতে হবে। এখন পাওয়ার সাপ্লাই ভোল্টেজ থাকবে কত?
ডিসি বিশ।
থ্রি পয়েন্ট সেভেন বা power supply three point seven volt বা ফোর পয়েন্ট টু ভোল্ট দিয়ে কেবল নিয়ে ব্যাটারি কানেক্টরে পজিটিভে পজিটিভ আর বিএসআই নেগেটিভ এক করে লাগিয়ে মিটার ডিসি বিশ ভোল্টে রেখে, মিটার কোথায় রাখবো? ডিসি বিশ ভোল্টে রেখে এক লেগ গ্রাউন্ডে রাখতে হবে। এক লেগ কোথায় রাখবো? গ্রাউন্ডে রাখবো। অন্য লেগ নিয়ে আমাদের সর্বপ্রথম কাজটা শুরুই হবে পাওয়ার বাটন এর পাশে যে কম্পোনেন্টগুলো আছে না, এগুলো থেকে।
জি।
আগেই আমরা পাওয়ার আইসি বা সিপিইউর কাছে কি যাব না খুঁজতে।
যাব না।
এখন পাওয়ার বাটনের পজিটিভ মানে পাওয়ার বাটনের আশেপাশে যে কম্পোনেন্টগুলো আছে এই কম্পোনেন্টগুলোর সাথে আমাদের ধরে ধরে দেখতে হবে।
জি।
এখানে আমরা কোনো ভোল্টেজ পেলাম না। এরপর যেতে হবে পাওয়ার আইসির পাশে। কোথায় যেতে হবে? পাওয়ার আইসির পাশে। কারণ স্মার্টফোন হলে যদি পাওয়ার আইসি থাকে তাহলে পাওয়ার আইসির পাশে আমাদের ভোল্টেজটা খুঁজতে হবে। পাওয়ার আইসির পাশে গেলাম, যাওয়ার পরে এখানে একটা ভোল্টেজ পেলাম, এখানে একটা ভোল্টেজ পেলাম থ্রি পয়েন্ট সেভেন। কত ভোল্ট পেলাম?
থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পেলাম। এখন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পেলে এখানে তো থ্রি পয়েন্ট সেভেন লেখা আছে যে স্মার্টফোনের ভোল্টেজ হচ্ছে এটা আর বাটন ফোনের হচ্ছে এটা, ঠিক না?
জি জি
এটা হচ্ছে বাটন ফোনের লাইন আর এটা হচ্ছে স্মার্টফোনের লাইন। এখন এখানে একটা ভোল্টেজ পেলাম। এখন ভোল্টেজ পাইলে এই ভোল্টেজটা কি আসলে বুঝতে পারবো যে এটাই থেকে আমাদের পাওয়ার বাটনের লাইন বা এটা থেকে ওপেন হবে?
না।
এখন আমাদের যখনই ভোল্টেজটা পাবো তখন আমাদের মিটারটা কোন রেঞ্জে যাবে?
বাজার।
বাজার মোডে
বাজার মোটে যাবে। বাজার মোটে রাখার পরে ওই যে আমরা নির্ধারিত ভোল্ট পেলাম, এখন নির্ধারিত ভোল্টেজটা কোথায় পেলাম? এখানে, কারণ মাদারবোর্ডে যে কোনো জায়গায় আমরা পেতে পারি।
পারবে।
এখানে ভোল্টেজ পাওয়ার পরে মিটার বাজার মোটে রেখে এক লেগ নির্ধারিত ভোল্টের জায়গায় ধরতে হবে, অন্য লেগ নিয়ে ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনের সাথে ধরতে হবে। ধরার পরে যদি সরাসরি কন্টিনিউটি হয় তাহলে এই ভোল্টেজ কি আসলে আমাদের সেট ওপেন হবে?
কন্টিনিউ না হয়।
না।
না।
এটা বুঝতে হবে যেটা হচ্ছে ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন। আমরা জানি ব্যাটারি কানেক্টরের পজিটিভের সাথে পাওয়ার বাটনের পজিটিভের সাথে কখনো সরাসরি কোনো সম্পর্ক নেই এবং থাকবে না।
না,
তাহলে এই ভোল্টেজ কখনোই আমলে নেওয়া যাবে না।
যাবে না।
নেক্সট আবার ওই একই সিস্টেমে কি করতে হবে?
আরেকটা খুঁজতে হবে, আরেকটা
ভোল্টেজ খুঁজতে হবে। এখন আমরা আবার ভোল্টেজ খুঁজলাম, খুঁজতে খুঁজতে এখানে আবার পাইলাম থ্রি পয়েন্ট সেভেন বা ফোর ভোল্ট বা থ্রি পয়েন্ট এইট। এখন এই ভোল্টেজটা পাওয়ার পরে আবার ওই একই সিস্টেমে কি করতে হবে?
ব্যাটারি কানেক্টরের সাথে
ব্যাটারি কানেক্টরের পজিটিভের সাথে ধরে দেখতে হবে।
কন্টিনিউটি যদি হয়
যদি কন্টিনিউটি না হয় তাহলে এই ভোল্টেজটা আমাদের হতে পারে পাওয়ার কির পজিটিভ লাইন।
লাইন
এখন আমরা একটা টুইজার নিব, কারণ মাদারবোর্ডে তো অল মাদারবোর্ডটাই হয় গ্রাউন্ড, এটা তো আমরা বিগত দিনে জেনে আসছি, তাই না?
জি।
গ্রাউন্ড হয় এবং পজিটিভ লাইনগুলো প্রিন্টের লাইনের মাধ্যমে টানা হয় এবং মাদারবোর্ডের ভিতর অনেকগুলো লেয়ার থাকে, তাই না? এখন এক লেগ ধরবো আমাদের নির্ধারিত ভোল্টের জায়গায়, আর এক লেগ ধরবো কোথায়?
গ্রাউন্ডে।
গ্রাউন্ডে। ধরার পরে যদি আমাদের সেটটা ওপেন হয়ে যায় তাহলে বুঝতে হবে এটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমাদের পাওয়ার বাটনের কি লাইন?
Positive line.
Positive line. তখনই আমরা এখান থেকে জাম্পার নিয়ে পাওয়ার বাটনের পজিটিভের সাথে লাগাই দেব। এখন কি সুইচে চাপ দিলে কি সেটটা ওপেন হবে?
হবে।
শিওর? ওকে। আবার অনেক সময় হতে পারে যে স্মার্টফোনগুলো এগুলা এখানে লেগ সিস্টেম হয়, পাওয়ার সুইচটা একটু আলাদা থাকে, তাই না? মাদারবোর্ড থেকে আলাদা থাকে না? তাহলে সেই জায়গাটা আমরা কি করতে পারি, ওই জায়গাটায় অনেক সময় কার্বন জমা হতে পারে, কার্বনটা আমাদের পরিষ্কার করে দিলেও হয়ে যায়।